হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তা প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দের একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, খুব সুন্দরভাবে হচ্ছে তিনটা বাটন করে দেওয়া থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। আর এটা থাকবে হচ্ছে হাতাটা 100% কটনের ভিতরে কিন্তু পেয়ে যাবেন, রং কস গ্যারান্টি কিন্তু থাকবে। এই ড্রেসটা হচ্ছে, এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডের অংশটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা থাকবে। দেখেন খুবই সুন্দর কালারফুল, কালার কন্ট্রাস্টের সাথে থাকবে, টার্সেল দেওয়া থাকবে, খুবই চমৎকার। আর কালার কন্ট্রাস্টের সাথে হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর প্রাইস কিন্তু একদমই ধামাকা অফারে থাকবে মাত্র 1050 টাকা। আজকে যতগুলো ড্রেস দেখিয়ে দিব অফার প্রাইসে থাকবে অনলি 1050 টাকা। যারা একটু কালারফুল ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। খুবই চমৎকার একটা ড্রেস, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাতের নামাজি দোপাট্টা। আর যারা পাইকারিতে নিতে চান, ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশেই কিন্তু হোলসেল বিক্রি করি। আপনারা চাইলে কিন্তু হচ্ছে পাইকারির জন্য কিন্তু আমাদের শোরুমে এসে দেখে নিতে পারেন। আর পাইকারি প্রাইসটা কিন্তু সম্পূর্ণ আলাদা থাকবে। যে আপনারা ছোটোখাটো বিজনেস করেন তারাও কিন্তু চাইলে আমাদের সাথে বিজনেস করতে পারেন, ওকে। প্রাইস কিন্তু থাকবে অনলি 1050 টাকা। যারা একটু সর্বনিম্ন প্রাইসের ভিতরে খুঁজছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ স্টক প্রোডাক্ট করা আছে, মানে প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ওকে। খুবই চমৎকার একটা ড্রেস, দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার, সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। সেম ড্রেসটার হচ্ছে আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটা কালার। যারা একটু হালকা কালার পছন্দ করেন, অফিস ভার্সিটি রেগুলার পরার জন্য যারা স্টুডেন্ট আছেন তাদের কিন্তু একদমই মানে রেগুলার ইউজের জন্য কিন্তু এই ড্রেসগুলো আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। 100% কটনের ভিতরে এই ড্রেসগুলো কিন্তু পরলে আপনাদের একটু মানে অন্যরকম লাগবে। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপে নিতে পারেন। আর যারা হচ্ছে আমাদের শোরুমে এসেও কিন্তু দেখে শুনে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস কিন্তু হচ্ছে ভিডিও শেষে দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দেখেন এত সুন্দর ড্রেসটার লুকটা দেখেন, জাস্ট টপ। এটা হচ্ছে নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে, যারা একটু সিম্পল পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। একদমই 100% কটনের ভিতরে পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল থাকবে। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। আপনাদের পছন্দের একটা ডিজাইন দেখিয়ে দিব, খুবই চমৎকারভাবে দেখেন এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে, একদমই ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু থাকবে পাঁচ হাতে নামাজি দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 1050 টাকা। একটা ডিজাইন দেখিয়ে দিব, আপনারা দেখেন খুবই চমৎকার। যারা একটু ল্যাভেন্ডার কালার পছন্দ করেন এই কালারটা কিন্তু সবসময় ট্রেন্ডে থাকে, দেখেন খুবই চমৎকার লাগে আপুরা পরলে। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারেন। দেখেন খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হচ্ছে আপনার ওড়নার নিচের প্যানেলটা, দেখেন খুবই চমৎকার। প্রত্যেক এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। সেম এই যে এই ড্রেসটা দেখাচ্ছি, এই ড্রেসটার কিন্তু টোটাল তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই দেখিয়ে দিব। এটা থাকবে হচ্ছে আপনার হোয়াইটের সাথে হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন, খুবই চমৎকার একটা ড্রেস। এগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু সুতার কাজ থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইসেও কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। সেম ডিজাইনটার হচ্ছে তিনটা কালার পেয়ে যাবেন, তিনটা কালারই দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর কালার কম্বিনেশন। ওকে, এই ড্রেসটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন অনলি 1050 টাকা। আর এই ড্রেসটারও কিন্তু প্রাইস পেয়ে যাবেন অনলি 1050 টাকা। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। লাস্ট কালারটা দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। দেখেন তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, খুবই চমৎকার একটা কালার। দেখেন দেখেন খুবই চমৎকার একটা কালার। যারা একটু সিম্পলের ভিতরে সুপার ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা কিন্তু পারচেস করতে পারেন। দেখেন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনের ড্রেস। এটা থাকবে হচ্ছে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping video online shop, shop number 4 বেতর, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।